মাল্টা দেখেছ পুরো আবু বলছি কি তোমার পেছনটা দেখে আমি তোমার পেমে করে নিয়েছি আই লাভ ইউ হুম এই কান কিনছো রে বালা কান এটা কোন বকারচনা ছিল না কি ও আমার মাল্টা লেগেছে চলো এবার আমরা বংশ বিস্তার করি জানু তোমাকে আমি এত ভালোবাসি কি বলবো তোমার জন্য বলে আমি ইদুর মারা বিষকে মরে যেতেও রাজি দাদা একটা ম্যাজিক দেখাই দেখো বাবুতে পারছে না পাখি চার বসে কি করছিস দাদা একটু লাগাচ্ছি বুঝলেন লাগানোর জায়গা না।

একটু দুটো আলু নিয়ে চলে গেলে কেন মানে এই দুটো আমারই আলু দাম শুনে ফুলে পড়ে গেছিল